সুইজারল্যান্ডে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে হেনস্তা ও অপমানের প্রতিবাদ করলেন পিনাকি ভট্টাচার্য কিছুদিন আগে সুইজারল্যান্ডে সফরকালে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে জেনেভা এয়ারপোর্টে হেনস্তা ও অপমান করেন বাংলাদেশি প্রবাসীরা পরবর্তীতে জানা যায় তারা ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মী এ ঘটনার প্রতিবাদে মুখ খুলেছেন পিনাকি ভট্টাচার্য তিনি এক ভিডিও বার্তায় এই ঘটনার তীব্র নিন্দা জানান ও জেনেভা এয়ারপোর্টে একটি প্রতিবাদ সভা করেন সেই জেনেভা এয়ারপোর্ট যে এয়ারপোর্টে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বাকশালী গুন্ডারা হেনস্থা করার চেষ্টা করেছিল আমরা আজকে আবার ঠিক একই জায়গায় হাজির হয়েছি এই সেই জায়গা ডিপ্লোম্যাটিক গাড়িগুলো যেখানে এসে পার্কিং করে এইখান থেকেই হেঁটে আসিফ নজরুল সামনের দরজা দিয়ে এয়ারপোর্টে ঢুকতে যাচ্ছিল আর বাকশালী গুন্ডারা তার পথ অবরোধ করে তাকে হেনস্থা করার চেষ্টা করে আপনারা সবাই জানেন ব্যক্তিগতভাবে আমি আসিফ নজরুলকে খুব একটা পছন্দ করি না কিন্তু আসিফ নজরুলকে হেনস্থা করাটা একজন ব্যক্তি আসিফ নজরুলকে হেনস্থা করা না এইটা বিপ্লবের সরকারকে হেনস্থা করা আমরা এইটা কোনোভাবেই মেনে নেব না আমরা এখানে হাজির হয়েছি সেখানেই বাকশালীরা আমাদের বিপ্লবের সরকারকে বিপ্লবের প্রতিভুকে তারা এসে হেনস্থা করার চেষ্টা করবে আক্রমণ করার চেষ্টা করবে আমরা সেখানে ইউরোপবাসী এসে প্রবাসীরা এসে সেই জায়গাতেই প্রতিবাদ সমাবেশ করবে আজকের প্রতিবাদ সমাবেশ বাকশালী ফ্যান্সিসের উদ্দেশ্যে আমাদের একটি বার্তা এটা ইউরোপ এটা মোদীর ভারত না এটা দিল্লি দাসীর প্রভুর জায়গা না এই ইউরোপ বিশ্বযুদ্ধ করেছে ফ্যাসিস্টদের সাথে লড়াই করার জন্য এই ইউরোপে ফ্যাসিস্টদের কোন জায়গা নেই যেখানেই ফ্যাসিস্ট বাচ্চালি রাখবে সেখানেই প্রতিরোধ হবে এইখানে প্রদীপ কুমার বিডি পলিটিক্যাল আপডেটস ঢাকা ইউরোপে কোনো জায়গা নেই